Hello guys, তোমাদের সকাল সকাল একটা নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। বোনকে কীভাবে জ্বালাতে হয় সকাল সকাল। ওই 10টা বাজে এখনো ওঠে নাই, দেখা যাক কী করি। চলো। কে উঠবি না? এই উঠবি না? হ্যাঁ, কখন উঠবি?
হুম।
কখন? কিরে উঠবি না?
পরে।
ওই শালা উঠো না। কিরে
মাথা কিন্তু গরম করবি না সকাল সকাল। ঘুমাইয়া শান্তি নাই। কেমন রে
মানে ওঠ, দেরি করে ওঠ। আর একবার
ঠান্ডার মধ্যে মুখে জল দে।
ঈদে মোস মুজর।
ঠান্ডার মধ্যে তুই মুখে মুখে জল দিবি?
আর একবার আরো ওঠ, 10টার দিকে বাজে এবারে দেখ তো
12টায় উঠবো।
9:48 বাজে, 10টার সময় ওঠা তোর বাইক।
তোর মুখে মুখে যদি জল না দিছি
আচ্ছা
তাহলে দেখবি।
এই যে কিছু গিয়েছো তুমি, গিয়েছো তুমি। আর একবার শুনছি, এইবার বেশি জল। কিরে ঘুমায় নেই? কিরে ও মোটু ঘুমায় নাই? কিরে মোটু ঘুমায় নাই? ও আরো বেশি করে ঘুমাচ্ছে, দাঁড়া জল দেবো এবার। কিরে ঘুমাইলি রে আবার? উঠবি না?
মুখে।
দুইবার।
মাথাটা তুই গরম করতেছিস ঠান্ডা মধ্যে।
আটটু দেবো নাকি? আটটু দেবো আরেকবার।
No, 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 no.
কেমন রে কানের মধ্যে জল ঢুকে। হোশ নাই আর বিছনা টিছনা ভিজে যেতেছে।
10টা বাজে, তোর উঠে টাইম না হয় না ওটা 10টা বাজে এখনো ওঠে না, 10টার দিকে ওঠে না, তা আমি কি করবো?